হাই বন্ধুরা, কোম্পানির ফোন নাম্বার সহ আবারও তিনটি গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। একটিতে আপনি দক্ষ অথবা অদক্ষ, অভিজ্ঞতা না থাকলেও জয়েন করতে পারবেন। তো এটি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের জন্য প্রযোজ্য। তো চলুন দেখে আসি কি কি গার্মেন্টসে নিয়োগ দিয়েছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি Safatullah Textile Mills Limited, Jalal Ahmed Spinning Mills লিমিটেডের জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পুরুষ ও মহিলা, দক্ষ এবং অদক্ষ শ্রমিক তারা নিয়োগ দিবে। তো আমরা দেখতে পাচ্ছি কার্ডিং সেকশনের জন্য 150 জন দক্ষ অথবা অদক্ষ লোক নেবে, পুরুষ অথবা মহিলা। ড্রয়িংয়ের জন্য 200 জন দক্ষ এবং অদক্ষ শ্রমিক, সিমপ্লেক্স 200 জন দক্ষ এবং অদক্ষ, রিং ফ্রেম 700 জন দক্ষ এবং অদক্ষ, ফিনিশিং 250 জন দক্ষ এবং অদক্ষ। তো মহিলা ও পুরুষ কোয়ার্টারে আলাদা আলাদা থাকার সুব্যবস্থা আছে, মানে আপনি মহিলা হলে মহিলা কোয়ার্টারে থাকতে পারবেন, পুরুষ হলে পুরুষ কোয়ার্টারে। তো থাকার ব্যবস্থা আছে, হয়তো বা অনেক কম মূল্যে অথবা বিনামূল্যেও থাকতে পারবেন। তো ফোন নাম্বার দিয়েছে তারা, দেখতে পাচ্ছেন ফতুল্লা নারায়ণগঞ্জের একটি কোম্পানি, যাবার আগে অবশ্যই যোগাযোগ করে যাবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে নিউ সিরাজ হুঁশিয়ারি, জরুরি ভিত্তিতে নিয়োগ। পদের নাম সহকারী মার্চেন্ডাইজার 2 জন, মার্চেন্ডাইজার সেকশনের জন্য, সুপারভাইজার 2 জন সুইংয়ের জন্য, সুপারভাইজার একজন কাটিংয়ের জন্য। বেতন আলোচনা সাপেক্ষে। তারা ওইখানে ফোন নাম্বার দিয়েছে, যাবার আগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটিও বিসিক ফতুল্লার একটি কোম্পানি। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে A&A Trousers Limited, cutting সেকশনের জন্য কিছু সংখ্যক কাটারম্যান প্রয়োজন এবং একজন ফিউজিং সুপারভাইজার প্রয়োজন। A&A Trousers Limited, Pubail College Gate, Gazipur Sadar, গাজীপুরের একটি কোম্পানি। তারা ফোন নাম্বার দিয়েছে এখানে কাটিং ম্যানেজারের, যাবার আগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং এই কোম্পানিতে যাওয়ার জন্য অবশ্যই সাথে কাউকে নিয়ে যাবেন, একা যাবেন না বা চাকরিতে যোগদানের ক্ষেত্রে কাউকে কোনো রকম ঘুষ বা জামানত দিবেন না, সাবধানে থাকবেন। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ দেওয়া হবে। ফিটারম্যান 2 জন, কিউসি নিটিংয়ের জন্য 2 জন, রিপ অপারেটর 3 জন, ওপেন ডায়া ল্যাকড়া অপারেটর 5 জন, ফ্লিস অপারেটর 5 জন। সালেহা কলার অ্যাপারেলস লিমিটেড, 1 নং গলি, বিসিক ফতুল্লা নারায়ণগঞ্জের একটি কোম্পানি। তারা ফোন নাম্বার দিয়েছে, যাবার আগে অবশ্যই যোগাযোগ করে যাবেন, চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি আর্জেন্ট রিক্রুটমেন্ট দিয়েছে Golden Repeat Garments Limited, production manager, HSC to above লাগবে, এইচএসসি মানে পাস হতে হবে, ভেরি সাউন্ড টেকনিক্যাল নলেজ থাকতে হবে ও কাইন্ড অফ ওভেন মাল্টি প্রোডাক্টের 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক ইনচার্জ লাগবে 3 জন, এই প্রোডাকশন ম্যানেজার 3 জন লাগবে এবং মেকানিক ইনচার্জও লাগবে 3 জন। 3 থেকে 7 থেকে 10 বছরের অভিজ্ঞতা লাগবে, নিট এবং ওভেনের কাজ জানা থাকতে হবে। তারপর হচ্ছে মেকানিক লাগবে, এসএসসি পাস হতে হবে, নিট এবং ওভেনের কাজ জানা থাকতে হবে, 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা লাগবে, 5 জন লাগবে মেকানিক। তো তারা ফোন নাম্বার দিয়েছে এখানে। এটা হচ্ছে বাঘের বাজার, ভবানীপুর, গাজীপুরের একটি কোম্পানি। যাবার আগে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর যাবেন, যারা পিএম মেকানিক বা। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।